ঐতিহাসিক পরিবর্তনের ডাক, কিন্তু তৃণমূল দল আদতে তারা ক্ষমতা হারাতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তাহলে কি 26-এ ফুটবে পদ্মফুল? বাংলা ছাড়তে হবে কি শাসক দল তৃণমূল? এই নিয়ে উঠছে প্রশ্ন। একদিকে এসআইআর নিয়ে কারচুপির অভিযোগ, কিন্তু জেলায় জেলায় এবার বিজেপির কার্যকর্তা মণ্ডল নেতাদের সংগঠন বাড়ছে। অর্থাৎ বিজেপির পুরাতন ভোট ব্যাংক ফিরে আবারও তারা শক্তি মজবুত পাচ্ছে, ঘরের ছেলে ঘরেই ফিরবে। কিন্তু তৃণমূল দলটা আদতে 2026-এ তারা ক্ষমতা হারাতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। দেখুন, তৃণমূলের দুর্নীতি মানুষ আজকাল সামনে আনতে পেরেছে, তাই এবার দিকে দিকে কিন্তু পদ্ম ফুলেই, পদ্ম ফুলেই মানুষ কিন্তু ভরসা রাখছে। দেখুন, আমাদের চ্যানেলটি আপনাকে যদি অবশ্যই ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 26-এ কি পরিবর্তনের হাওয়া, আর সেই পরিবর্তনের হাওয়াই এখন রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু দেখা যাচ্ছে বাংলাতে, দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আপনাদেরকে দুটি কথা বলি। দেখুন, তৃণমূলের যে অত্যাচারের মানুষ দেখলো 18 পঞ্চায়েতে, তারপরে 21-এর নির্বাচনে, তারপরে পৌরসভাতে যে ছাপ্পা, সেগুলো কিন্তু মানুষ আজকাল রুখে দিয়ে এবার বিজেপিতে মানুষ কিন্তু যদি ভোট দেয়, তাহলে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। বিহারে বিজেপি ঝড়, তাহলে বাংলাতে? এছাড়াও তৃণমূল বুঝতে পারছে যে আমরা ক্ষমতা হারাতে চলেছি, আমাদের এই ক্ষমতা দখল আর বেশি দিন বাংলার বুকে টিকতে নাও পারে তৃণমূলের। দেখবেন কেন আমার কথাগুলো সেইগুলো একটু মিলে যেতে পারে। 26-এ ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়ো তৃণমূল। তো একটা কথা বলা আছে যে চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল সরকার আর নয়। দেখবেন চোর আর রাজ্য আর গুন্ডারাজরা একই কায়েমে এই রাজ্যে প্রবেশ করে তারা কিন্তু বাংলা দখল করার চেষ্টা করছে। কিভাবে বাংলা দখল করবে তৃণমূল? ভোটে ছাপ্পা না মারলে তো জিততে পারবে না। আর সাধারণ মানুষ নিরপেক্ষতা বজায় রেখে তারা নিজের ভোট নিজে দিতে পারলেও পরবর্তী সময়ে তৃণমূল ছাপ্পা এবং ইভিএম কারচুপি মারচুপি করে তারা এইভাবে ভোটে পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, তারা জয়লাভ করে, কিন্তু আর পারবে না। কিন্তু 26-এর ভোটে একটা বিজেপিতে মানুষ কিন্তু আজকাল ভরসা রাখছে, সেটা শুধু সময়ের অপেক্ষা। আপনারা বুঝতেই পারছেন। দেখুন, শুভেন্দু অধিকারী বলুন বা অগ্নিমিত্রা পল বলুন, তাদের কিন্তু প্রভাব 26-এর ভোটে কিন্তু আমার ধারণা, যতটুকু আমি জানি, বিজেপির কিন্তু একটা ক্ষমতা বা প্রভাব।
তৃণমূল তারা ক্ষমতা হারাতে চলেছে। কেন ক্ষমতা হারাতে চলেছে সেই মতাবেগ বা সেই সরজমিনে সেটা ঘটনাস্থলেই তো ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরানো হয়। কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে একটু বুঝতে পারবেন যে ঘটনাগুলো আমরা ব্যাখ্যা করছি আজকাল, আর সেখানে শাসক দল তাদের রীতিমতো তাদের নিজেদের যে দুর্নীতি, দেখুন আজকে বাংলাতে বেকার যুবদের কাজ নেই, কর্মসংস্থান নেই, তবু কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী কোনো কি কাজ বা উন্নতি করেছে, উন্নয়ন করেছে সংখ্যালঘু ভোটারদের জন্য বা সংখ্যালঘু মুসলিমদের জন্য? ভোট নেওয়ার সময় বলবে যে এই চলে আসবে, এই দেবে, তাই আমাকে ভোট দাও। এই বাংলার মানুষ অনেকটা বুঝতে পেরেছে। তাই আমার ধারণা বিজেপিতেই মানুষ কিন্তু ভরসা রেখে বিজেপির দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে বা এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা সঙ্গীত কিন্তু রাজনৈতিক সমীকরণের দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় সাফল্য, তাই না? ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যাগুলো, প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা। TV Sokal ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলার আপামর জনসাধারণ আপনারা প্রত্যেকেই জানেন রাজনৈতিক মহলে যেটা গতিবেগ বা প্রভাব, আর সেই প্রভাব শক্তিশালী কিন্তু রাজনৈতিক মহলে সেটা একটু না একটু ধৈর্য সহকারে তো আমরা বুঝতেই পারছি বা আপনারাও পারছেন। কিন্তু আজকের প্রতিবেদন খুবই সংক্ষেপে। আপনারা জানেন যে আমাদের চ্যানেলটি যদি কয়েক হাজার মানুষের কাছে পৌঁছায় তাহলে আরও একটু এগিয়ে যাবে। তাহলে বিজেপির কার্যকর্তা মণ্ডলে তারা তাহলে আমাদের ভিডিও একটু পছন্দ করছে। হ্যাঁ, মানুষ যাকে ভালো লাগবে তাকে দেখতে পারে, কিন্তু শাসকের অর্থাৎ যে তাণ্ডবগুলো ঘটেছিল বিগত দিনে, মানুষ অভয়াকাণ্ডের বা কামদুনি বা বিভিন্ন ইস্যু আমরা তুলে ধরছি, সেখানে কিন্তু তৃণমূল তাদের দুর্নীতির আড়ালে আর কিন্তু বেঁচে থাকতে পারবে না। তাই পদ্ম ফুলেই মানুষ যদি ভরসা রাখছে, সেই পদ্ম ফুলে যারা তৃণমূল তারা বিজেপিতে আসবে, এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু জমে যাবে স্বাভাবিকভাবে সেই রকম প্রভাব বা গতিবেগ, আর সেটাই নিয়ে রাজনৈতিক মহলের সমীকরণগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ বা বড় পাওনা আমরা জানতে পারছি বা আপনারাও পারছেন। হ্যাঁ, ঘটনাস্থলে সেখান থেকে একটু ব্যাখ্যা করানো একটা সম্ভব হবে বা ঘটনাস্থলে সেইগুলি তুলে ধরার চেষ্টা করেছি আমরা। তো TV Sokal ইউটিউব চ্যানেলটি দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন দর্শক তাদেরকে বারবার করে বলছি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। কিন্তু এই মুহূর্তের বড় খবরের আপডেট যদি হেডলাইন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি তাহলে আপনারা বুঝতেই পারবেন যে মানুষের রায় বা ঘটনাস্থলে সেগুলো তো একটু না একটু ব্যাখ্যা করানো হচ্ছে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূলের ভোট ব্যাংক এবার কিন্তু 26-এ কমছে, সেখানে বিজেপি কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে।
তো এই বিষয়টা নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে বড় প্রশ্ন। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে দর্শক বন্ধুগণ, কেন বুঝতে হবে? তৃণমূলের দুর্নীতির আড়ালে তাই বিজেপিতেই মানুষ কিন্তু ভোট দিতে পারে বলে সূত্র মারফত খবর আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, খেলা কিন্তু জমে যাবে। এবার রাজনৈতিক মহলে যে সমীকরণগুলো, সেই খেলা কিন্তু স্বাভাবিকভাবে জমে যাওয়ার একটা আগ্রহ বা গতিবেগ, আর সেটাই স্পষ্ট হচ্ছে, সেটাই হাওয়া কিন্তু একটা সিস্টেম বাই সিস্টেম হচ্ছে। সেই গতিবেগ বা সেটাই নিয়ে সরজমিনে খতিয়ে দেখার একটা আশ্বাস বা বিশ্বাস, তাই না? আজকে খুবই সংক্ষেপে যদি আমরা তুলে ধরি তাহলে বুঝতে হবে যে আজ না হলে কাল এই শাসকের ভোট ব্যাংক বিজেপির দিকে ঘুরে আসবে। এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তো এবার সেইগুলোই তো ঘটনাস্থলে আমরা আপনাদের সঙ্গে ব্যাখ্যা করেছি। তবে এই ব্যাখ্যার প্রতিফলনটা বিজেপি না তৃণমূল, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে। তো এই ব্যাপারটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, TV Sokal ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন, কেননা আপনাদেরকেই তো আমরা সর্বপ্রথম তুলে, আপনারা পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং রাজনৈতিক মহলে সেই উপকারটি। তো এই বিষয়টা নিয়েই তো তুলে ধরার চেষ্টা করেছি আমরা, তাই না? আজ এই পর্যন্ত প্রতিবেদন, ধন্যবাদ।